বঙ্গোপসাগরে দু দুটো নিম্নচাপ। তো এই মুহূর্তে একটা নিম্নচাপ দেখা যাচ্ছে দক্ষিণ ভারতের, বিশেষ করে বেঙ্গালুরু, পুদুচেরি, বিশাখ বিশাখাপত্তনম এবং নাল্লোর এই জায়গাগুলোতে এই মুহূর্তে কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে, তার সাথে কিন্তু দমকা থেকে ঝোড়ো বাতাস। তবে এই নিম্নচাপ মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে পুডুচেরি, চেন্নাই, নাল্লোর পর্যন্ত কিন্তু এর যে ক্ষমতা, সে ক্ষমতা কিন্তু ধরে রেখেছে। পাশাপাশি শ্রীলঙ্কার উপরেও কিন্তু এই নিম্নচাপের কিছুটা প্রভাব বিস্তার চলছে এই মুহূর্তে। তবে এই নিম্নচাপ সরে যাওয়ার পরে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই নিম্নচাপ বা সেই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে যে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে, তো এই বিষয়ে কিন্তু ডিটেলে আলোচনা করব কিছুক্ষণ বাদেই। তবে তার আগে আমরা জেনে নেব যে দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আশা করছি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মুডে। তো এই মুহূর্তে গোটা দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে দেখা যাচ্ছে যে দমকা থেকে ঝোড়ো বাতাস বইছে। তবে দক্ষিণবঙ্গের আমাদের উপকূলে কিন্তু বিশেষ করে মেঘ বৃষ্টি তেমনভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে আগামী শুক্রবার শনিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু তেমনভাবেও লক্ষ্য করা যাচ্ছে না বা কোনো রকম সতর্কবার্তা থাকছে না। তবে এই বৃষ্টিপাতটা যেটা আগামী সময়ের মধ্যে আসছে, মূলত দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলোর মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকবে। তবে দক্ষিণবঙ্গের বাদবাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সে সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আকাশ হয়তো কিছু কিছু সময় মেঘলা হতে পারে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মালদা এবং দুই দিনাজপুরের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের একটা সংযোগস্থল হতে পারে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে যে এটা কিন্তু প্রথম নিম্নচাপের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই, যেটা কিন্তু দক্ষিণ ভারতে চলছে, আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে দ্বিতীয় নিম্নচাপের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তিরিশে অক্টোবর বৃহস্পতিবার বিশাখাপত্তনম, সেই সাথে রয়েছে উড়িষ্যার ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, আমাদের দক্ষিণবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। সেই সাথে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া এবং পুরুলিয়ার একাধিক জায়গায়। এটা কিন্তু দ্বিতীয় নিম্নচাপের জেরে বৃষ্টিপাত যেটা চলছে। তবে এই নিম্নচাপ থেকে কিন্তু কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে দ্বিতীয় নিম্নচাপ থেকে বৃষ্টিপাত সব থেকে বেশি রয়েছে যেটা দেখা যাচ্ছে মধ্য ভারত সম্ভাবনা রয়েছে।
দিক।
তো এবার আমরা চলুন দেখে নিই যে এই যে দ্বিতীয় নিম্নচাপ বা প্রথম নিম্নচাপ বিশ্লেষণ করব যে কোন নিম্নচাপ কোন দিকে যেতে পারে। তো আপনাদেরকে ভিডিওর শুরুতে কিন্তু জানিয়েছি যে প্রথম নিম্নচাপ নাল্লোর, বেঙ্গালুরু, পুডুচেরি এই সমস্ত এলাকাতে কিন্তু যেতে পারে, যেটা কিন্তু আপনাদেরকে ভিডিওর শুরুতেই জানিয়ে দিয়েছি। যার জেরে দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ভুবনেশ্বর, বাংলাদেশ এই সমস্ত উপকূলের কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দ্বিতীয় নিম্নচাপ যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে এই নিম্নচাপটা উড়িষ্যার ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এই সমস্ত উপকূলে কিন্তু এই নিম্ন দ্বিতীয় নিম্নচাপটা আঘাত হানবে। এই নিম্নচাপের জেরে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাঁকুড়া, পুরুলিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু ঝোড়ো বাতাস এবং বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যেটা আপনাদেরকে বারবার বলছি যে এই দ্বিতীয় নিম্নচাপ থেকে কিন্তু আপাতত এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে অনেক কম রয়েছে। এদিকে আরব সাগরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, তবে এই ঘূর্ণাবর্ত কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, সেটাও কিন্তু এখন দেখার রয়েছে। অর্থাৎ এই সময়কালে দাঁড়িয়ে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে দু দুটো নিম্নচাপ এবং আরব সাগরে একটা নিম্নচাপ রয়েছে। তবে এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে যে কোন নিম্নচাপ থেকে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি এখানেই শেষ করছি। তো আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই আপনার জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখা হবে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দীপাবলি।